জয় শ্রী গণেশ। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই GrahaSutra চ্যানেলে। আজকে আমরা আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা ১৯শে জুন অর্থাৎ আগামীকালের ১২টি রাশির দৈনিক রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথম রাশি মেষ। কাজের জায়গায় সুনাম ও প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে, তবে নতুন কোনো দায়িত্ব নেওয়ার আগে ভালোভাবে ভেবে নেবেন। পারিবারিক আলোচনায় আপনার মতামত গুরুত্ব পাবে। বৃষ, অর্থ ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। পরিবারে কারোর স্বাস্থ্যের সমস্যা নিয়ে ব্যস্ত থাকতে পারেন। আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। মিথুন, প্রেম ও বন্ধুত্বের জন্য ভালো দিন। পুরনো কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। কাজের চাপ থাকলেও আপনি সফল হবেন। কর্কট, শরীর ও মনের ওপর চাপ বেশি থাকবে। কাজের জায়গায় ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে। হায়ার অথরিটির সাথে কোনো রকম বচসায় যাবেন না, তবে পরিবারের সান্নিধ্যে মানসিক শান্তি পাবেন। সিংহ, ব্যবসা ও চাকরির ক্ষেত্রে নতুন কাজের সুযোগ আসতে পারে বলে দেখতে পাচ্ছি। কারো উপকারে আসতে পারেন, যা ভবিষ্যতে আপনার জন্য ভালো ফল বয়ে আনবে। কন্যা, শিক্ষা, পরীক্ষা বা গবেষণার ক্ষেত্রে বিশেষ সফলতা আসবে। দূর ভ্রমণের পরিকল্পনা করে থাকলে তা সফল হতে পারে। প্রেমিক প্রেমিকার সান্নিধ্যে মান অভিমান কাটবে। তুলা, আর্থিক দিক থেকে ভালো যাবে। পেশাগতভাবে আপনার সিদ্ধান্ত সবাই মেনে নেবে। সম্পর্কের জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। বৃশ্চিক, সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন। কোনো সিদ্ধান্ত হঠকারিতায় নেবেন না। কারো কথায় মন খারাপ হতে পারে, কিন্তু প্রতিক্রিয়া দেখাবেন না। ধৈর্যই আপনার মূল শক্তি হয়ে দাঁড়াবে। ধনু, বিদেশ সংক্রান্ত কাজ সফল হতে পারে। ভালো কোনো সংবাদের আশা রাখতে পারেন। শারীরিকভাবে আপনি অনেকটাই চাঙ্গা থাকবেন। মকর, কর্মক্ষেত্রে সাফল্য আসবে, তবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলুন। অর্থ লাভের সম্ভাবনা আছে, মানসিক চাপ কিছুটা থাকবে। কুম্ভ, মানসিক অস্থিরতা থেকে দূরে থাকুন। পরিবারের সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। হঠাৎ কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। মিন, সৃজনশীল কাজে সফলতা পাবেন। কেউ আপনাকে ভালোভাবে সাহায্য করতে পারে। কোনো কাজে বা অর্থাৎ কোনো শুভ কাজের পরিকল্পনা করে থাকলে তা সফল হবে। এই ছিল আজকের রাশিফল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন GrahaSutra চ্যানেলটিকে। আগামীকাল আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।